এর খাবার দিয়ে গেছি, এতক্ষণ খাবার খাইছে, তাও ওর এই খাবারের পাত্রে ঢোকার কোনো দরকার আছে? হ্যাঁ, ও ঢুকছে এই জায়গায়, এই খাবারের পাত্রের ভিতরে আটকাইয়াছিল। তো দুঃখের বিষয় হলো এর সঙ্গী মারা গেছে। হুম। আর কালকে এর এদের ছাড়ছিলাম, ওই যে দেখেন বাচ্চা, ওর সাথে সাথে ওর মা, তো ওর বাবা কালকে হারাই গেছে, বাইরে ছাড়ছিলাম, পরে আর খুঁজে পাই না। খাবার খাওয়ার জন্য কেমন করছে, দুইটা বাচ্চা মাশাআল্লাহ। তোর কি কি অবস্থা, তুই কি জোড়া নিবি কারোর সাথে? হ্যাঁ, ওই কি তো ডাকো না কিছু না, তোরে জোড়া দিব কেমন? এই যে যে এখানে বসছে মাশাআল্লাহ। মাঝখানে কিন্তু এটা ঘুঘু পাখি, সাদা যেটা এটা হচ্ছে ঘুঘু পাখি, আর এই দুইটা হচ্ছে দুই পাশের কবুতর। এই কবুতরটা কিন্তু নর, বাট এখন পর্যন্ত এরকম করে ডাকে না। ডাকলে ওর সাথে একটা ভালো জোড়া দিয়া দিতে পারতাম, কারণ এখানে অনেকগুলো কবুতর আছে যাদের জোড়া নাই। হুম, খুব খারাপ লাগতেছে। কালকে কবুতরটা ছাড়লাম, আমি বাসায় ছিলাম না, আইসা দেখতেছি কবুতরটা নাই। এটা কোনো কথা বলেন, খারাপ লাগে না? এই হচ্ছে কক্কা, এই সারাক্ষণ এখানে বসে থাকে, আর এই জায়গায় বসে থাকতে নাকি ভালো লাগে। এটা হচ্ছে আমার ঘুঘু পাখি, এর সাথে একটা বিড়ালে কামড়াইছে, পরে মারা গেছে। তো দেখা যাক। হ্যাঁ, হাতে আসবি? হ্যাঁ আসবে না। সারাক্ষণ একলা একলা থাকে, একলা একলা ডাকে। হুম, তোর কি, তুই কি করবি? একদিন ওই জায়গায় যেয়ে উঠছে। নাম ওখান থেকে, নাম, নাম, তোরে ডাক দে, দে ডাক দে। এই নাইমে আবার ওই জায়গায় গেছে। থাক তোরা থাক, তোদের না জ্বালাই আর।